জামাই ষষ্ঠী এই কথাটি শুনলেই প্রথমেই কি মাথায় আসে বলুন তো? না মিষ্টির হাঁড়ি হাতে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুর বাড়ি আলো করে জামাই বাবাজি। পঞ্চব্যঞ্জনে সাজানো জামাইয়ের পাত, আম, কাঁঠাল, লিচু, ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে ভুরিভোজ। কি তাই তো? এটাই তো দেখা যায় জামাই ষষ্ঠীর চিরাচরিত রীতি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে এবং জামাই ষষ্ঠীর কী কী রীতি আছে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো শুরু করি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার জামাই ষষ্ঠী। এদিন বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে জামাইয়ের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান দূর্বা, বাঁশের করুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতে আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠীর, আর সকলেই সেখানে আদর যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সকাল থেকে উপোস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। জামাই ষষ্ঠীর দিন ষষ্ঠীর থানে পুজো দেন মায়েরা। তার কৃপায় নাকি সন্তান আসে কোলে, সন্তানরা সুস্থভাবে বড় হয়। বাংলার মায়েরা জামাইকে সন্তানের দৃষ্টিতেই দেখেন। অনেকের মতে তাই জামাইয়ের মঙ্গল কামনাতেই পালিত হয় এই ষষ্ঠী। তবে জামাই ষষ্ঠীর এত ধুমধামের মধ্যে আসল ষষ্ঠী ব্রতের প্রচার কিন্তু আড়ালেই রয়ে গিয়েছে। পূর্ব এবং পশ্চিম বাংলায় বছরের বিভিন্ন সময় একাধিক ষষ্ঠী পুজোর রীতি রয়েছে। এই জামাই ষষ্ঠীর আসল নাম কিন্তু অরণ্য ষষ্ঠী। যুগ যুগ ধরে সংসার এবং সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় এই ষষ্ঠীর নিয়ম, যা এখন জামাই ষষ্ঠী হিসেবেই বেশি প্রচলিত। জামাই বরণ করতে কি কি লাগে? না কাঁঠাল পাতার উপর বিছিয়ে রাখা পাঁচ রকম ফল, পান, সুপুরি, ধান, দূর্বা, করমচা ফল, তালপাতার পাখার মতো সহজ উপকরণই সাজানো হয় অরণ্য ষষ্ঠীর ডালা। মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসার পর জামাইয়ের হাতে তেল হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। তার মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা দিয়ে তালপাতার পাখা ও ভেজা দূর্বাঘাসের বাতাস করা হয়।
এরপর জামাইয়ের মাথায় ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মা। তারপর থাকে ভোজনের আয়োজন। সাধারণত মধ্যাহ্নভোজের আয়োজনই করা হয় জামাই ষষ্ঠীর দিনে। একদিকে জ্যৈষ্ঠ মাসে চারদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সে সঙ্গে এদিন জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। বিভিন্ন ধরনের মরশুমি ফল মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় বিশেষ দিনে। জামাই ষষ্ঠী একটি পরিবারে একত্রিত হওয়ার দিন হিসাবে উদযাপন করা হয় এবং পরিবারের সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার মাধ্যমে একত্রিত হয়ে উদযাপন করেন। বলাই বাহুল্য, বছরের একটা দিন শ্বশুরবাড়ির স্পেশাল জামাই আদরের অপেক্ষায় থাকেন সকল জামাই। এবছর জামাই ষষ্ঠী পড়েছে বারোই জুন বুধবার। এগারোই জুন সন্ধে পাঁচটা আটান্ন মিনিট থেকে বারোই জুন রাত সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকছে ষষ্ঠী পুজোর সময়। এই সময়ের মধ্যে জামাই ষষ্ঠীর উপলক্ষে যে পুজো হয় তা করে নিতে হবে। তাহলে আজকে আমি জামাই ষষ্ঠী কবে পড়েছে এবং জামাই ষষ্ঠী কিভাবে শুরু হলো এবং এতে কি কি লাগে সে নিয়ে আলোচনা করলাম। আজকালকার দিনে এত নিয়ম মেনে জামাই ষষ্ঠী পালন না করা গেলেও কিন্তু ছুটির দিন দেখেই এই জামাই ষষ্ঠী হিসাবে খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু হয়েই থাকে। আজকে আমি ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা প্রথমেই পান। আমার তরফ থেকে সকলকেই জামাই ষষ্ঠীর উপলক্ষে অনেক শুভেচ্ছা।